তাদের তাদের নতুন বছর কাটায় তারা হয়তো তাদের ঈদ, তাদের দুর্গা পুজো, তাদের দিওয়ালি, তাদের স্বপ্ন, তাদের ছেলে মেয়েদের পড়াশুনো থেকে আরম্ভ করে সমস্ত কিছু এই একশো দিনের রোজগার দিয়ে। আড়াই বছর ধরে সেই রোজগারটা বন্ধ, কারণ কেন্দ্র সরকার সেই টাকাটা আটকে রেখেছে। দিদি চাইলে এই প্রতিশ্রুতি দিতেই পারত যে আপনারা আমাকে ভোট দিন, একশো দিনের টাকাটা ভোট যে আমরা জেতার পর সেই একশো দিনের টাকাটা রাজ্য সরকার দেবে। না, আমাদের সরকার সেটা করেনি। আমাদের সরকার এই একশো দিনের টাকাটা দু বছর ধরে, আড়াই বছর ধরে আটকে রেখেছিল। সেই একশো দিনের টাকাটা ভোটের আগে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিয়েছে, যাতে তাদেরকে কারো কাছে হাত পাততে না হয়। এইটাই তো সরকারের কাজ। যেহেতু ওরা দশ বছর ছিল, ওরা যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে আমরা সবাই জানি, চিৎকার করে করে দিয়েছে। তো আমার সেরকম কি প্রতিশ্রুতি জিজ্ঞেস করা আছে যে তারা কথা দিয়েছিল দু হাজার চোদ্দ আগে, যদি তারা সরকারে আসে তো প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে, গরিব মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে ঢুকবে। ঢুকেছে? যাক, সেটা নিয়ে আলোচনা করবো না, কারণ তারাও ভুলে গেছে এটা বলেছে বলে, আমরা বাদ দিয়ে দিলাম। কেন্দ্র সরকারের আসার আগে দু হাজার চোদ্দতে তারা বলেছিলেন প্রত্যেক বছর দু কোটি চাকরি দেবে। দু কোটি তো দূরের কথা, আপনারা আপনারা শুনলে অবাক হবেন, আজকে দেশের চাকরির অবস্থা স্বাধীনতার পর এত খারাপ কোনোদিনও হয়নি যেটা আজকের সময় দাঁড়িয়ে। তো এই দোষটাও কেন্দ্র সরকারকেই নিতে হবে। তারা বলেছিলেন গ্যাসের দাম সাতশো টাকা কেন, আমরা সরকারে এলে চারশো টাকা করে গ্যাস দেবো, গ্যাসের সিলিন্ডার দেবো দু হাজার চোদ্দোর আগে। আজকে দশ বছর পর সেই গ্যাসের দাম হয়ে গেছে এগারোশো টাকা। এই নির্বাচনের জন্য দুশো টাকা কমিয়েছে, এখন গ্যাসের দাম হচ্ছে নশো টাকা। বিশ্বাস করুন, নির্বাচন শেষ হবে পাঁচশো টাকা করে বাড়িয়ে দেবে, আপনারা প্রশ্ন করতে পারবেন না। তারা বলেছিল যে আমরা যদি সরকারে আসি দু হাজার চোদ্দোর আগে যেই ডলার ষাট টাকা বিক্রি হতো ভারতের টাকা দিয়ে, তখন বলেছিল না আমরা চল্লিশ টাকা ডলার বিক্রি করবো, ডলার আমরা টাকার সম্মানটা বাড়াবো। আজকে সেই ডলারের দাম দশ বছর পর চুরাশি টাকা হয়ে গেছে। টাকার দাম আরো কমেছে বিদেশি বাজারে। এবার আপনারা বলুন কে কাকে প্রশ্ন করবে? এটা তো কোথা, এটা তো মুখ্যমন্ত্রী নির্বাচন হচ্ছে না। এই নির্বাচনটা হচ্ছে যেই সরকার দশ বছর ধরে শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছে, ভোট দিয়ে গেছে, কিন্তু গরিব মানুষকে নিয়ে ভাবেনি। কিন্তু উত্তর আছে ওনাদের, দশ বছরের একটাই উত্তর, জিজ্ঞেস করলে এই একটাই উত্তর। আর এই উত্তরটা আমরা সবাই মেনেও নিয়েছি এবং এই উত্তরটা আমাদের দেশে সহজে বিক্রি হয়। জানেন কি, যখনই কোনো প্রশ্ন করবেন, যখনই কিছু জিজ্ঞেস করবেন কেন্দ্র সরকারকে, তাদের কাছে একটাই উত্তর, সেটা হচ্ছে ধর্ম। কারণ আমাদের দেশে আজকে দাঁড়িয়ে ধর্মের নামে যা ইচ্ছে তাই করা যায়। ধর্ম দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করা যায়, ধর্ম দেখিয়ে মানুষকে ভোলানো যায়, ধর্ম দেখিয়ে মানুষকে বোকা বানানো যায়। বিশ্বাস করুন, ধর্ম নিয়ে কোনো দেশ এগোতে পারবে না। এই দেশটা যতটা হিন্দু, ততটা মুসলিম, ততটা অন্য সবারই। এই দেশটা শুধু একটা ধর্মের নয়। এই নির্বাচনটা জেতার পর আমিও ঘাটাল দিকে দাঁড়িয়েছি এবং শর্মিলা এদিকে দাঁড়িয়েছে। এই নির্বাচনটা সেই নির্বাচন নয় জেতার পর কে কতগুলো মন্দির করবে, কে কতগুলো মসজিদ করবে। না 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 না, এই নির্বাচনটা সেই নির্বাচন একদমই নয়। এই নির্বাচনটা হচ্ছে যে কে জেতার পর কতগুলো স্কুল করবে, কতগুলো হসপিটাল করবে, কতগুলো রাস্তা করবে, কে মানুষকে বাঁচিয়ে রাখবে, সে হিন্দু হোক, মুসলমান হোক বা যে কোনো সমুদায় হোক, এই নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন। এই নির্বাচনটা এইটার জন্য নয় কে রাম মন্দির বানাচ্ছে, কে জগন্নাথ ঠাকুরের মন্দির বানাচ্ছে, না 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 না, এই নির্বাচনটা সত্যি সেই নির্বাচন নয়। এই নির্বাচনটা কে মানুষকে শিক্ষিত করবে, শিক্ষিত হলে মানুষ প্রশ্ন করতে শিখবে, সেই ভুলটা, সেই ভয়টা আছে তাদের। শিক্ষা বাদ দিয়ে সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে আমাদের দেশে ধর্মের নামে। আমি আমাদের সরকারের কিছু কথা রাখবো আপনাদের সামনে, যেহেতু আমাদের সরকারও। এইবারে আপনারা বলুন যে কোন সরকারকে আপনারা ভোটটা দেবেন। আমি যেটা বলছি, ভোটটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, কিন্তু প্রশ্ন করবেন না, প্রশ্ন করবেন না যে কেন আমরা ভোটটা দেবো। আমি এতগুলো কথা আমাদের রাজ্য সরকার নিয়ে বললাম, অথচ এটা রাজ্য সরকারের নির্বাচন নয়, এটা mamata banerjee কে ফেরত নিয়ে আসার নির্বাচন নয়। নিশ্চয়ই আমরা দু হাজার ছাব্বিশে যখন রাজ্য সরকারের জন্য আবার নির্বাচনের জন্য নামবো, বিধানসভার জন্য, আমি নয়, মঞ্চে বসে প্রত্যেকটা মানুষ দলের কাজ আপনাদের সামনে রাখবে এবং পনেরো বছর হবে তখন আমরা পনেরোটা না পঞ্চাশটা কাজ রাখবো আমরা, যে আমাদের দল কি করেছে গত পনেরো বছর ধরে। ওনারা দশ বছর আছেন, দশটা থেকে আটটা প্রশ্ন করবেন না, পাঁচটা প্রশ্ন করবেন না যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে রাখতে পেরেছি না। প্রশ্ন করতে শিখুন আমার মনে হয়, তবে কি দেশটা উন্নতি করবে। আমি বলছি না আমার আমার আমারও সরকারের সব ভালো, যে আমরাও একশো শতাংশ না, কিন্তু আমরা ভোটের নেশায় ভোট পাওয়ার জন্য কাউকে তাদের ধর্ম থেকে আলাদা করে দিইনি। তাও এটা বলে দিইনি যে ভাই হিন্দুরা এরকম, মুসলিমরা এরকম, না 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 না, কখনো কোনো ঠাকুরের নাম নিয়ে ভোট চাইতে হয়নি, কখনো কাউকে ছোট করতে হয়নি। বাংলার কালচারটা সেরকম নয়। বাঙালিরা স্বাধীনতা দেওয়ার, স্বাধীনতা করার জন্য অনেক বাঙালি তাদের জীবন দিয়েছে। অনেক বীর সন্তান আছে যে বাংলাকে, বাংলার জন্য শুধু নয়, ভারতবর্ষকে ভারতবর্ষকে এই ব্রিটিশদের থেকে স্বাধীন করানোর স্বাধীন করানোর জন্য নিজেকে শহীদ করে দিয়েছে। বাংলার মাটি সেরকম মাটি নয়। আর আমার বাঙালি ভাই বোনদের একটা ইয়ে যে তেরো তারিখে যদি আপনাদের মনে হয় যে আমাদের সরকার, আমাদের নেত্রী, আমাদের প্রার্থী, আমাদের কর্মীরা মানুষকে ভালো রাখার রাজনীতি করেছে, তাহলে আপনারা চোখ বন্ধ করে জানেন তেরো তারিখে আপনারা কাকে ভোটটা দিতে চলেছেন। আমি গোটা বাংলা ঘুরছি, আমি জানি যদি উন্নয়ন নিয়ে উন্নয়ন নিয়ে যদি ভোটটা হয়, যদি পড়াশোনা নিয়ে যদি ভোটটা হয়, শিক্ষা নিয়ে যদি ভোটটা হয়, যদি স্বাস্থ্য নিয়ে যদি ভোটটা হয়, যদি মানুষকে ভালো রাখা নিয়ে ভোটটা হয়, যে হিন্দু না মুসলিম না ভেবে যদি নিয়ে ভোটটা হয়, তাহলে আমি জানি এই বিধানসভা কেন্দ্রে, এই লোকসভা কেন্দ্রে প্রত্যেক কটা ভোট শর্মিলার প্রতি পড়বে।